খুচরা কাপড় বিক্রেতা হাটে চলে এসেছি। এনারা আহ, খুচরা বিক্রি করে, এনাদের বেচা কেনার পরিস্থিতি জানবো যে কেমন বেচা কেনা হচ্ছে এবছর ঈদ উল ফিতরের আগ মুহূর্তে ঈদের প্রস্তুতি। আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আমাদের বেচা কিনা ভালো না। আমাদের কাছে এই গৃহস্থরা আসে, কৃষকরা আসে, কৃষকের পিসের দাম কম, বেচা কিনা তো নাই, আমাদের কিছুই বেচা কিনা নাই। এই কাপড়ের বেচা কিনা দশ বছর আগেও আমরা যে দামে কাপড় বেচছি, আজও আমার ওই দামেই কাপড় বেচা লাগে। আমার এই কাপড়ের কোনো দামই দেয় না এই সরকার, এগুলি তো আমার দেখে না। তো আমরা তাঁতি মানুষ, আমার চলে না। এই এখন কাপড় বেচে যদি আমার দশটা লাভ হতে পারিনি, আমার লস দিয়ে বেচা লাগে, তাহলে আমার এই লাভ কি? আমার তো কেউ দেখে না। দশ বছর আগে যে দামে বেচছি, এখনো ওই দামেই বেচা লাগে। ওই দশ বছর আগে দুইশো টাকা বেচছি, এখন এসে দুইশো টাকা, এখন কিনাই লাগে আমার আড়াইশো টাকা। দুইশো টাকা যদি কাপড় বেচি তাহলে সেটা কি চলবে? আমার পেট চলে? আমরা আমরা তাঁতি মানুষ, আমার কেউ তো দেখেই না, কোনো সরকারও দেখে না আমারে। এইগুলি সরকারের তো আমার দেখা দরকার, তাঁতি ঘরে দেখা দরকার। সুতার দাম বেশি, কাপড় নেয় না, তাহলে এগুলি যদি আমার না দেয় তাহলে চলবি কিভাবে? আমার চলাবি কিটা? হ্যাঁ।
ধন্যবাদ। কাপড়ের ব্যবসায়িকরাও সুবিধা হচ্ছে না, ব্যবসায় তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন।